বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শীতকালে আমরা পালং শাক কিন্তু অনেকেই পছন্দ করি। তবে আমি কিন্তু পালং শাক বিশেষ করে বেশি মাছ দিয়ে রান্না করতে পছন্দ করি। পালং শাক কিন্তু আমার অনেক পছন্দের একটা শাক। তো আমার মতো করে কে কে পালং শাক এভাবে মাছ দিয়ে রান্না করেন তারাই আজকের ভিডিওটা দেখবেন এবং কমেন্টস করে জানাবেন আসলেই পালং শাক দিয়ে মাছ রান্না করলে কেমন হয়। তবে শীতকালে সবজির ভিতরে শাকের ভিতরে আমি সব থেকে যেটা বেশি পছন্দ করি সেটা হলো এই পালং শাক। তো এখানে আমি এক মুঠা পালং শাক নিয়ে নিয়েছি। আর পালং শাকগুলো কিন্তু একদম ফ্রেশ আর দেখুন টাটকা। গ্রামে কিন্তু টাটকা শাকসবজি বেশি পাওয়া যায়। তো এই শাকগুলোকে আমি সবার আগে বেছে নেব। এখানে যে গোড়া একটু পাকা পাকা পাতা বা দেখে নেব আর কি পোকা জোকা যা থাকে এগুলো বেছে খুব সুন্দর করে বেছে তারপরে পরিষ্কার করে নেব। অবশ্যই কিন্তু শাকটা একটু মনোযোগ সহকারে বাছবেন। শাকের ভিতরে কিন্তু অনেক সময় যে সবুজ সবুজ পোকা ওটাও থাকে পাতা কালারের মতো, তো অবশ্যই সেটা লক্ষ্য করে শাকটা বেছে নেবেন। তারপর আমার শাকটা বাছা হয়ে গেছে। এবার আমি শাকগুলোকে কেটে নেব। তো আমি মাঝখান থেকে কেটে তারপর বড় বড় টুকরো করে কাটবো। আমি যেহেতু রান্না করবো সেজন্য আমি বড় করে কাটবো। আবার আমি যদি শাকটা ভাজি করে রান্না করি তাও কিন্তু আমি এই শাক একেবারে কুচি করে কাটি না, এভাবে বড় করে কেটে রান্না করি। আমার কাছে এরকমভাবে কাটলেই ভালো হয়। তো এই শাকটা আমি রান্না করবো নতুন আলু দিয়ে। আমি এখানে 3টা নতুন আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলোকে আমি লম্বা লম্বা করে শেপে কাটবো। দেখুন ঠিক এভাবে করে স্লাইস করব, খুব একটা মোটা করব না, চিকন চিকন করে কাটবো। আর আমার কাছে কিন্তু নতুন আলু দিয়ে শাক রান্না করলে খুবই ভালো লাগে। তো এই শীতের সিজনে কিন্তু নতুন আলু এবং শাক সবজি যেটাই রান্না করবেন তারই দ্বিগুণ স্বাদ কিন্তু হয় গরমের দিনের তুলনায়। তো এখন আমি সবার আগে মাছটা ভেজে নেব। এই মাছটা সামুদ্রিক একটা মাছ, নামটা আমি ভুলে গেছি। তো যে কোনো মাছ দিয়ে রান্না করলে ভালো হয়, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে আমার কাছে বেশি পালং শাক রান্না করলে মজা হয়। তবে আমি চিংড়ি মাছ দিয়ে কয়েক রকমের শাক রান্না করছি, সেজন্য ভাবলাম যে এবার একটু অন্যরকম মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখি এটা দিয়ে কেমন হয়। আর এই মাছটা খুব সুন্দর একটা ঘ্রাণ, এটা নাকি সামুদ্রিক বাটা মাছ বলে। তো আপনারা কি নামে চিনেন আমি জানি না। তবে মাছটা ভেজে নেওয়ার পর আমি এই তেলের ভিতরে কিন্তু আলুটাকে ভেজে নেব। আপনারা হয়তো লক্ষ্য করে দেখবেন আমি যে কোনো শাক দিয়ে রান্না করলে আলুটা আমি সবার আগে ভেজে নেই, কারণ আলুটা ভেজে নিলে কিন্তু আপনার তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর শাকের ভিতরে কিন্তু যদি আলু সেদ্ধ করেন তাহলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি সবসময় আলুটা আগে ভেজে নিই। দেখুন খুব একটা কালার করে ভাজি নাই, হালকা করে কালার করে ভাজছি। যেই তেলটা অবশিষ্ট আছে এই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম রসুন কুচি। আমি যেহেতু শাক রান্না করবো সেজন্য অবশ্যই কিন্তু রসুন কুচি দিবেন। শাকের ভিতরে কিন্তু রসুন এবং পেঁয়াজটা একটু বেশি দিতে হয়। আমি এখানে রসুন এবং পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে দিলাম। এরপর যখন ভাজা হয়ে আসছে দেখুন একটু কালার চলে আসছে, এরপর যে আমি দিয়ে দিলাম গুঁড়া মশলা। এখানে দিয়ে দিলাম সবার আগে লবণ, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি জাস্ট কালারের জন্য দিয়েছি। শাকের ভিতরে আপনি কাঁচামরিচ দিয়ে রান্না করতে পারেন, মরিচের গুঁড়া না দিলেও চলে। আর হলুদটা অবশ্যই বুঝে দেবেন, শাকে আপনি যতই হলুদ দেন না কেন আপনার হলুদ কিন্তু বোঝা যাবে না। তারপরে এখানে আমি দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া। এগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মশলাটা কষানো হওয়ার জন্য। দেখুন আমার তেল ছেড়ে দিয়েছে। তেলটা যখন ছেড়ে দিয়েছে এ পর্যায়ে আমি সবার আগে যেটা দিব সে হলো সেই আলু। আলুটা যদিও আমি আগে থাকতে ভেজে নিয়েছি, তারপরেও আমি আগে আলুটা দিয়ে একটু কষিয়ে নেব, কারণ আলুটা আরও একটু আমি সেদ্ধ করে নেব। আর এখন তো শীতকাল, শীতকালে কিন্তু পেঁয়াজ কলির সবাই আমরা পছন্দ করি, পেঁয়াজ কলি সবার ঘরেই থাকবে। আমি এখান থেকে কিছুটা পেঁয়াজ কলি দিয়ে দিলাম। এরপর আমি খুব সুন্দর করে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে তারপর কষিয়ে নেব প্রায় 3-4 মিনিটের মতো। দেখুন একদমই প্রায় আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সেই পালং শাকগুলো দিয়ে। পালং শাকগুলো কিন্তু আপনি পরেই দিবেন, আগে দিলে কিন্তু পালং শাকের এই সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। তো আমি সবসময় আলুটা আগে একটু সেদ্ধ করে নিই, তারপর পালং শাকগুলো দিই। আর পালং শাক দেওয়ার পরে কিন্তু খুব একটা নাড়াচাড়া দিতে হবে না, এভাবে দিয়ে ঢাকনা দিয়ে দিবেন। 2-3 মিনিট পরে দেখবেন যে শাকটা একদম কমে অর্ধেক হয়ে গেছে, কারণ শাক কিন্তু 2-1 মিনিট পরে দেখবেন যে একদম কমে গেছে। আর এই দেখুন আমি প্রায় 3-4 মিনিট পর একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। আমার কিন্তু একদমই শাকটা কমে মনে হইতেছে যে অল্প একটু হয়ে গেছে, আরও কিছুটা কমে যাবে। এবার আমি খুব সুন্দর করে এবার মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এ পর্যায়ে কিন্তু যদি আপনারা ঝোলের পানি দেন তাহলে অবশ্যই কিন্তু একটু গরম পানি দিবেন। আমার এখানে দেখুন অনেকটাই পানি উঠছে। তো আমি এখানে একদম বলতে পারেন হাফ কাপ, একদম হাফ কাপ মতো একটু পানি দেব, যাতে একটু ঝোলটা একটু একটু দেখা যায়। তো আমি ফুল 1 কাপ পানি এখানে দিয়েও নাই, হাফ কাপ পরিমাণ একটু গরম পানি দিয়ে দিয়েছি। এবার আমি খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দেবো সেই মাছগুলো। আমি যেহেতু পানিটা কম দিয়েছি সেজন্য একই সাথে মাছটা দিয়ে দেবো। আর ভাজা মাছ দিয়ে কিন্তু রান্না করলে কিন্তু বেশি মজা হয়, তো অবশ্যই চেষ্টা করেন মাছটা ভেজে নেওয়ার জন্য। এখন আমি মাছটাকে একটু এই ঝোলের সাথে একটু করে দেবো, যেহেতু ঝোলটা আমি একদম কমিয়ে দিচ্ছি। আর শাকে কিন্তু বেশি ঝোল ভালো লাগে না আমার কাছে, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আরেকটু ঝোল দিতে পারেন। এরপর আমি যেটা দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু এই পর্যায়ে দিলে এই কাঁচামরিচটা খেতেও ভালো লাগে, আবার খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়। তারপরে যেটা শীতকালীন যেটা সব থেকে বেশি পারফেক্ট জিনিস সেটা হলো ধনিয়া পাতা। শীতকালে কিন্তু ধনিয়া পাতা না দিলে মনে হয় না যে স্বাদটা হয়েছে। ধনিয়া পাতাটা দিয়ে তারপর আমি এটাকে খুব সুন্দর করে একটু সেট করে দেব যাতে এই সাথে মিশে যায়। আর খুব একটা করব না। আর সব শেষ যেটা দিব সেটা হলো ভাজা জিরার গুঁড়া। আপনি শাক দিয়ে যাই রান্না করেন না কেন লাস্টে একটু ভাজা জিরার গুঁড়া দেখবেন স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে জাস্ট 2 মিনিটের জন্য একটু রেখে দেবো, তারপর চুলা জালটাকে আমি অফ করে দেবো।
তো এই হলো আমার ফাইনাল লুক। দেখুন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। আর বিশ্বাস করুন এই শাক দিয়ে মাছ রেসিপিটা যে এত পরিমাণ টেস্ট হয়েছিল আপনারা না রান্না করলে বুঝতেই পারবেন না যে পালং শাকের রেসিপি এত মজা হতে পারে। তো বন্ধুরা কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।